আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ ১৯শে আগস্ট ২০২৫ রোজ মঙ্গলবারের খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড়, তাপপ্রবাহ ও বন্যার খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। দীর্ঘদিন পর বঙ্গোপসাগরের বুকে আবারও তৈরি হয়েছে শক্তিশালী ঘূর্ণাবর্ত। ইতিমধ্যেই সেটি সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়ে গেছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে দেশের ৪টি সমুদ্র বন্দরে আবারও ৩ নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। পরবর্তী ৪৮ ঘন্টার মধ্যে গভীর নিম্নচাপ আকারে বাংলাদেশের দিকে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। দেশের ৮ বিভাগের ৬৪ জেলার কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও পূর্বাভাস রয়েছে। তো প্রিয় দর্শক, নিম্নচাপটি কোথায় আঘাত হানতে পারে, দেশের ৮ বিভাগের ৬৪ জেলার আবহাওয়া পরবর্তী এক সপ্তাহ পর্যন্ত কেমন থাকতে পারে জানিয়ে দেবো। অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমরা শুরুতেই এ পর্যায়ে চলে আসলাম মেঘলা মোডে। আমরা শুরুতে এই মুহূর্তে দেখে নেব আজ দেশের কোন কোন অঞ্চলগুলোতে মেঘের পরিমাণ কেমন থাকতে পারে এবং কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে। তো শুরুতে একটু সামুদ্রিক আবহাওয়ার দিকে লক্ষ্য রাখবো। বঙ্গোপসাগরের বুকে এই মুহূর্তে তৈরি হয়ে গেছে সুস্পষ্ট লঘুচাপ। পরবর্তীতে এটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, এই মুহূর্তে পুরো বঙ্গোপসাগর উত্তাল হয়ে রয়েছে এবং আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস মতে প্রায় ৬০ কিলোমিটার বেগে তীব্র দমকা বা ঝোড়ো বাতাস বয়ে যাচ্ছে। এজন্য উপকূলীয় অঞ্চল ধরে ভারী বর্ষণ হতে পারে পরবর্তী ৪৮ ঘন্টার মধ্যে। দেশের ৪ সমুদ্র বন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়াও এই মুহূর্তে ভারী নিম্নচাপের মেঘ দেখা যাচ্ছে যে চট্টগ্রাম বিভাগের ওপর দিয়ে এবং ভারতের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ঢাকার দিকেও মাঝারি মানের মেঘমালা তৈরি হতে দেখা যাচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র, খুলনার দিকেও ক্ষুদ্র ক্ষুদ্র মেঘমালা তৈরি হতে দেখা যাচ্ছে। অন্যদিকে উত্তরবঙ্গের দিকে দেখা যাচ্ছে ভারী মেঘ তৈরি হচ্ছে এবং তা পরবর্তী সময় রাজশাহী, ঢাকা বিভাগ দিয়ে প্রবাহিত হতে পারে, এমনই এই মুহূর্তে পূর্বাভাস। এছাড়াও আগামীকালের যে মেঘের পরিস্থিতি দেখা যাচ্ছে যে আগামীকাল থেকে মেঘের যে পরিমাণ সেটা কিন্তু অনেকটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। দেশের অধিকাংশ জেলার আকাশ কিন্তু আগামীকাল থেকে পুরোপুরি মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হতে শুরু করে দিতে পারে এবং রোদের যে তীব্রতা সেটা আস্তে আস্তে অনেকটাই কমে আসতে পারে, এমনটা কিন্তু আভাস পাওয়া যাচ্ছে। ২১ তারিখের পর হতে বৃষ্টিপাতের প্রবণতা এবং বৃষ্টিযুক্ত মেঘের যে প্রবণতা সেটি দেখুন অনেকটা বৃদ্ধি পাচ্ছে। প্রায় দেখা যাচ্ছে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং এদিকে সিলেট বিভাগের জেলাগুলির ওপর দিয়ে ভারী মেঘে নিম্নচাপের মেঘের আনাগোনা থাকবে, বৃষ্টিবাহী মেঘ, এবং এই বৃষ্টির দ্বারা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও কিন্তু হতে পারে বিভিন্ন অঞ্চল জুড়ে। ২৩ তারিখ জুড়ে দেখুন ভারী মেঘের উপস্থিতিটা আরও বৃদ্ধি পেতে পারে এবং ২৪ তারিখ জুড়েও মাঝারি থেকে ভারী মেঘমালা অবস্থান করবে চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ঢাকা, সিলেট এই অঞ্চলগুলোতে। এছাড়াও ২৫ তারিখেও দেখা যাচ্ছে ভারী মেঘের উপস্থিতি থাকতে পারে ভারতের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের খুলনা ও বরিশাল বিভাগের দিকে। তেমনভাবেই ২৫ বা ২৬ তারিখ পর্যন্ত আকাশ পুরোপুরি মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকতে পারে নিম্নচাপের প্রভাবে। তো এবার আসছে আজ কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে সেই খবরে। তো প্রিয় দর্শক, শুরুতে আমরা একটু নজর রাখবো বরিশাল বা এদিকে খুলনা বিভাগের আবহাওয়ার রিপোর্টে। তো শুরুতে একটু বরিশাল বিভাগের পরবর্তী 24 ঘন্টার মধ্যে বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলার কোথাও কোথাও বিক্ষিপ্ত মানের বৃষ্টিপাত একটা হওয়ার আজকে সম্ভাবনা রয়েছে। এদিকে খুলনা বিভাগের কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, শৈলকুপা, যশোর, নড়াইল, অভয়নগর থেকে এদিকে দেখা যাচ্ছে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মোংলা, বাগেরহাট পর্যন্ত মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। দিনের যে কোনো মুহূর্তে এই বৃষ্টিপাতটা হতে পারে। আজকে একটানা বৃষ্টিপাতের কোনো আশঙ্কা নেই। এদিকে ভারতের কলকাতার উত্তর, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, হাওড়া, হুগলি, কলকাতা, নদিয়া, শান্তিপুর, এদিকে দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, নলহাটি অঞ্চলগুলোর প্রত্যেকটা জায়গা জুড়ে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে। কলকাতার প্রত্যেকটা জেলা জুড়ে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে চট্টগ্রাম বিভাগের টেকনাফ, মহেশখালী, বান্দরবান, কক্সবাজার, এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, ফটিকছড়ি অঞ্চলগুলোর ওপর দিয়েও মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে এবং ঝাঁকে ঝাঁকে মেঘ ধেয়ে আসে কিন্তু এই বৃষ্টিপাতটা আজকে হওয়ার একটা সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে আমরা রাডার থেকে দেখতে পাচ্ছি। ঢাকা বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে সারাদিন আকাশে আজকে অস্থায়ী বা আংশিক মেঘলা নিয়ে থাকতে পারে ঢাকা, এদিকে দেখা যাচ্ছে ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, মুন্সিগঞ্জ থেকে নারায়ণগঞ্জ, ওদিকে নরসিংদী, কটিয়াদি, কিশোরগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, কালিহাতী, মানিকগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর অঞ্চলগুলোর বিভিন্ন জায়গার উপর দিয়ে আজকে আকাশ মেঘলা নিয়ে থাকতে পারে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাতও হতে পারে। এদিকে রাজশাহী বিভাগের পাবনা, ভেড়া, ভাঙ্গুড়া, সিংড়া, তাড়াশ, সিরাজগঞ্জ, এদিকে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট অঞ্চলগুলোর কোথাও কোথাও বিক্ষিপ্ত মানের মেঘমালার দ্বারা দু এক অঞ্চলে আকস্মিক বৃষ্টিপাত হতে পারে। এদিকে ময়মনসিংহ বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা এবং সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলাগুলির ওপর দিয়ে আকাশ মেঘলা নিয়ে থাকতে পারে। দু এক অঞ্চলে আকস্মিক বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তেমন এক ধায়ে টানা ভারী বর্ষণের কোনো আশঙ্কা নেই। রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলাতেও একই আবহাওয়া বিরাজমান থাকতে পারে। সারাদিনের রৌদ্রোজ্জ্বল আবহাওয়া বিরাজমান থাকতে পারে। তেমন কোনো টানা ভারী বৃষ্টিপাতের আজকে আশঙ্কা পাওয়া যাচ্ছে না। তবে রংপুর বিভাগের আবহাওয়া এবং এদিকে সিলেট এবং ময়মনসিংহ বিভাগের আবহাওয়া পরিস্থিতি পরিবর্তন হতে পারে আগামী কয়েকদিন পর হতে। তো দর্শক, এই ছিল এই মুহূর্তের বৃষ্টিপাতের খবর। আজ সারাদিন দেশের অধিকাংশ জেলাতে আকাশ অস্থায়ী বা আংশিক মেঘলা নিয়ে থাকতে পারে। পাশাপাশি রৌদ্রোজ্জ্বল আবহাওয়া বিরাজমান থাকার সম্ভাবনা রয়েছে দেশের ৮টি বিভাগের ওপর দিয়ে। আবহাওয়ার যে পরিবর্তন সেটি কিন্তু পরবর্তী 24 ঘন্টা বা 48 ঘন্টার পর হতেই শুরু হতে পারে এবং নিম্নচাপটি যখন উপকূলে আঘাত হেনে যাবে ওই মুহূর্ত থেকে বৃষ্টিপাতের প্রবণতা সারা দেশে বৃদ্ধি পেতে শুরু করে দিতে পারে। তো এই ছিল আজকের সংক্ষিপ্ত আবহাওয়ার রিপোর্ট। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।